আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান জার্মানি থেকে। গতকাল উত্তরায় একটি ছিনতাইকারীকে ধরে ছাত্র জনতারা যেভাবে ঝুলিয়ে পিটিয়েছে, এটা আসলে কোনোভাবেই মানার যোগ্য নয়, এটাকে অমানবিক বলতেই হয়। আমরা স্বীকার করছি যে বিগত দিনগুলোতে আওয়ামী লীগ এবং বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল যে নৈরাজ্যতা, যে রাস্তাঘাটে মানুষ পিটিয়ে, লজ্জা বটি দিয়ে পিটিয়ে মানুষ হত্যা করেছে, সেই একই পদ্ধতিতে যদি বর্তমান এই প্রজন্ম, বর্তমান এই মেধাবী ছাত্ররাও যদি একই পদ্ধতিতে সমাজের পরিবর্তনের স্বপ্ন দেখে, তাহলে এটা সম্পূর্ণ ভুল এক সিদ্ধান্ত। আমি বারবার বলেছি যে একটা জেনারেশন প্রয়োজন এবং একটা যোগ্য জেনারেশন প্রয়োজন সমাজ ব্যবস্থার পরিবর্তনের জন্য। এবং আমি এও বলেছি যে এই জেনারেশনই হচ্ছে সেই জেনারেশন যেটা যার জন্য আমি ছিয়ানব্বই থেকে অপেক্ষা করছিলাম। কিন্তু তাদের যদি এই আচরণ হয়, তাহলে কিন্তু এটা হতাশার চিত্র বহন করবে এবং আগামীতেও এদেরকেও একইভাবে শাস্তি ভোগ করতে হবে। এটা কোনোভাবেই কামনা করি না। বর্তমান ছাত্র সমাজের যে আন্দোলন, এটা কিন্তু এই সমস্ত ঘটনা কিন্তু সেই আন্দোলনকে ধূলিসাৎ করবে, বরং তা তোমাদের বাধা হয়ে দাঁড়াবে এই ধরনের কর্মকাণ্ড। এখানে একটি ছিনতাইকারী কি কারণে ছিনতাই করলো কিছুই জানা হলো না, এবং যে কোনো লোক যদি কয়েকজনে মিলে যদি একজন সাধারণ মানুষকেও ছিনতাইকারী বলে ধরে ফেলে এবং সেক্ষেত্রে যদি এভাবে ঝুলিয়ে তাকে মারা হয় এবং এতগুলো মানুষের সামনে, যেখানে শত শত ক্যামেরা সেই চিত্রটি ধারণ করছে এবং ঝুলিয়ে তাকে অগণিত মানুষে মারছে, বেঁচে আছে না মরে গেছে আমি জানি না এখন পর্যন্ত, তবে ঘটনাটি কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। আমি বারবার ছাত্রদেরকে বলেছি যে তোমরা যদি মোটামুটিভাবে সচেতন হয়ে থাকো, এ ধরনের লোককে যদি ধরে ফেলতে পারো, ধরে ফেলো, আইনের কাছে সোপর্দ করো। যদি আইনের প্রতি বিশ্বাস না থাকে, আমি বিশ্বাস করছি যে বর্তমানে আইন নেই, পুলিশ নেই, কোর্ট নেই, ঠিক আছে, তাহলেও তোমাদেরকে একটি কোর্ট তৈরি করতে হবে, সামাজিক আদালত তৈরি করতে হবে, সেখানে নিয়ে বিচার করে তাকে মারতে হবে, দরকার হলে ফাঁসি দিয়ে দিতে হবে। কিন্তু কোনোভাবেই জনসাধারণের সম্মুখে, শিশুদের সামনে এইভাবে যদি হত্যা করা হয়, এইভাবে যদি মারা হয়, তাহলে তোমার আগামী প্রজন্ম একইভাবে শিক্ষা অর্জন করবে এবং তোমার আগামী প্রজন্ম তোমাকেও ঠিক একইভাবে ট্রিট করবে। এটা কোনোভাবেই একটি সুস্থ সমাজের জন্য কাম্য হতে পারে না। আমি আশা করব যে এই মেধাবী ছাত্র সমাজ, তোমাদেরকে অনেকেই মেধাবী বলছি আমরা, মেধাবী তোমরা, কোনো সন্দেহ নেই বর্তমান প্রজন্ম, এবং তোমাদের হাতে এই সমাজ ব্যবস্থার পরিবর্তন হবে, এটাও সত্যি কথা। পৌরাণিক কোনো ব্যবস্থাই সমাজকে পরিবর্তন করতে পারবে না, কিন্তু এইভাবে নয়, এটা একটা ভুল পদ্ধতি। এবং এখন কি হবে, এখানে কিছু যারা শত্রুতা আছে, পরস্পর শত্রুতার বিনিময়ে কিন্তু দল বেঁধে এ ধরনের ছিনতাইকারীর নামে, চুরির নামে, ডাকাতির নামে বিভিন্ন মানুষকে পিটিয়ে মারা হবে। এটা কিন্তু নৈরাজ্য সৃষ্টি করবে পুরো জাতিতে এবং এটা গৃহযুদ্ধের জন্ম দেবে। এখনই মনে হচ্ছে এটা অনেকটা গৃহযুদ্ধ, কিন্তু গৃহযুদ্ধ এত ঘনবসতিপূর্ণ দেশে কিন্তু কোনোভাবেই কাম্য হওয়া উচিত না। শৃঙ্খলায় আসতে হবে এবং আমাদেরকে পুরো জাতিকে, দেশকে একটা অবস্থানে নিতে গেলে অবশ্যই সমাজের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে শৃঙ্খলা বজায় রাখা, এবং এটা যদি না হয় তাহলে আর্মি শাসন দিয়েও হলেও সমাজকে শৃঙ্খলিত করতে হবে, কারণ এই উচ্ছৃঙ্খলতা কিন্তু কারোর জন্যই মঙ্গলজনক হবে না। এবং এতে করে বিগত দিনের স্বৈরাচাররা কিন্তু তাদের যে পাপ, তাদের যে অন্যায়, সেটা স্তিমিত হয়ে যাবে এবং তোমরাই হবে আগামীর সবচেয়ে বড় স্বৈরাচার। এই প্রবাদ মাথায় নিয়ে আমার মনে হয় না যে এই প্রজন্ম সমাজ পরিবর্তন করতে পারবে। আমি আশা করব তোমরা বিষয়টিকে উপলব্ধি করবে এবং একটি সামাজিক আদালত গঠন করো, যেখানে আইন বিভাগ না থাক, তোমরা নিজেরাই কিছু লোক কিছু লোক দিয়ে একটা আদালত, যেখানে আত্মপক্ষ সমর্থন করার সুযোগ হবে, সেই মানুষটিকে জিজ্ঞাসাবাদ করার পরে কয়েক ঘন্টার মধ্যে তাকে বিচার করে তাকে ফাঁসি দাও, তাকে জেলে দাও, তাকে মেরে ফেলো, কিন্তু সেটা ভিন্ন জিনিস। কিন্তু জনসাধারণের সামনে এটা করতে দেওয়া যাবে না, এটা করা যাবে না, এটা কোনো অবস্থাতেই কাম্য হওয়া উচিত নয়। সেই দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সামাজিক উন্নয়নে আমাকে ভূমিকা রাখার সুযোগ দান করবেন এবং আপনারাও সুন্দর সমাজ ব্যবস্থা প্রণয়নে সহযোগিতা নিজে অংশগ্রহণ করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে পুনরায় শেষ করছি। আল্লাহ হাফেজ।